পঁচিশ ডিসেম্বর এক ঝলমলে উৎসব, কিন্তু এই আলোর নিচে লুকিয়ে আছে এক কঠিন সত্য। খ্রিস্টান ধর্মের সবচেয়ে পবিত্র উৎসব ক্রিসমাস আজ কি তা সত্যিই যীশু খ্রিস্টের জন্মকে সম্মান জানাচ্ছে, নাকি এটি পরিণত হয়েছে মুনাফা এবং ভোগবাদের এক বিশাল ব্যবসায়? খ্রিস্টান সম্প্রদায় বিশ্বাস করে এটি যীশুখ্রিস্টের জন্মদিন। বর্তমানে উৎসবের কেন্দ্রবিন্দু যিশুর বদলে যেন সান্টা ক্লজই হয়ে উঠেছে। আজকের আলোচনায় আমরা দেখব কিভাবে বর্তমানের ক্রিসমাস পালন, যার মূল ভিত্তি ছিল ধর্মীয় ভক্তি ও বিনয়, তা উল্টো খ্রিস্টান ধর্মের রীতিনীতির বিপরীতে দাঁড়িয়ে এক ভোগবাদী উৎসবে পরিণত হয়েছে। খ্রিস্ট ধর্মের মূল বার্তাগুলোর মধ্যে রয়েছে বিনয়, ত্যাগ, দরিদ্রের প্রতি ভালোবাসা এবং আত্মিক পরিশুদ্ধি। যীশুখ্রিস্ট নিজেই বিলাসিতা ও বস্তুগত সম্পদকে গুরুত্ব দেননি, অথচ আধুনিক ক্রিসমাস উৎসবের প্রধান কাজগুলোই এই মূল বার্তার বিপরীতে কাজ করছে। ক্রিসমাসের সময় মানুষ উপহার, খাবার, আলোকসজ্জা এবং পার্টির পিছনে বিপুল অর্থ খরচ করে, যা ভোগবাদকে উৎসাহিত করে। এটি বিনয়ের বদলে বিলাসিতাকে তুলে ধরে। বহু স্থানে বর্তমানে বড়দিন উদযাপন মানেই নাইট ক্লাব, ডিজে পার্টি, মদ্যপান এবং উন্মুক্ত রাত্রিযাপন। একজন নবীর জন্মদিন পালনের এই পদ্ধতি খ্রিস্টান ধর্মের পবিত্র রীতিনীতি ও অনুশাসনের সাথে সম্পূর্ণ বেমানান। ক্রিসমাস এখন আর ধর্মীয় উৎসব নয়, এটি একটি বার্ষিক অর্থনৈতিক মেগা ইভেন্ট। অক্টোবর মাস থেকেই শুরু হয়ে যায় ক্রিসমাসকে কেন্দ্র করে ব্যবসা, যার মূল লক্ষ্য মানুষের আবেগ ব্যবহার করে মুনাফা লাভ করা। উৎসবের আসল অর্থ ভুলে গিয়ে মানুষ এখন উপহার বিনিময়ের চাপ অনুভব করে। কোন উপহারটি সবচেয়ে ব্যয়বহুল বা আকর্ষণীয় হবে সেই প্রতিযোগিতা চলে, যা উৎসবের আত্মিক দিকটিকে নষ্ট করে দেয়। Santa Claus, Christmas tree, reindeer এই প্রতীকগুলো এখন প্রধানত বিক্রির হাতিয়ার। বিভিন্ন কোম্পানি তাদের পণ্যের বিক্রির জন্য এই প্রতীকগুলোকে ব্যবহার করে। সান্টা ক্লজ আজ উপহার দেওয়া বা আনন্দের প্রতীক নয়, তিনি হয়ে উঠেছেন বিশ্বের সবচেয়ে বড় মার্কেটিং ফিগার।
ক্রিসমাসের কেন্দ্রবিন্দু হওয়া উচিত ছিল যীশুখ্রিস্ট, কিন্তু আজকের দিনে বাচ্চাদের কাছ থেকে শুরু করে বড়দের আলোচনাতেও উৎসবের কেন্দ্রে চলে এসেছে সান্টা ক্লজ। অথচ সান্টা ক্লজের গল্প এতটাই প্রভাবশালী হয়ে উঠেছে যে তা উৎসবের মূল ধর্মীয় গুরুত্বকে আড়াল করে দিয়েছে। এর ফলে উৎসবটি তার পবিত্রতা হারিয়েছে এবং ধর্মনিরপেক্ষ বাণিজ্যে পণ্যে পরিণত হয়েছে। ক্রিসমাস উৎসব যা শুরু হয়েছিল শান্তি ও ভালোবাসার বার্তা নিয়ে, আজ তা অর্থ ও ভোগের প্রতিযোগিতায় নিমজ্জিত। এই উদযাপন খ্রিস্টান ধর্মের মূল ভাবনার সম্পূর্ণ বিপরীতে কাজ করছে। ক্রিসমাস মানেই একসময় ছিল প্রার্থনা, বিনয় আর যীশুখ্রিস্টের জন্ম, কিন্তু আজ উৎসবের ছবিতে ধর্মীয় প্রতীক প্রায় অদৃশ্য। তার জায়গা নিয়েছে ফার ট্রি আর সান্টা ক্লজ। কিভাবে এই দুটি ধর্মনিরপেক্ষ প্রতীক উৎসবের মূল কেন্দ্রে এলো, আর তাদের কেন্দ্র করেই বা বিশ্বজুড়ে কিভাবে ভোগবাদের বিশাল ব্যবসা শুরু হলো? চলুন এই ঐতিহাসিক এবং বাণিজ্যিক বিবর্তনটি দেখি। ফার ট্রি, যা ক্রিসমাস ট্রি নামেও পরিচিত, উৎসবের কেন্দ্রে আসার কারণটি নিহিত রয়েছে প্রাচীন পেগান ঐতিহ্য। শীতকালে যখন অন্যান্য গাছ মারা যেত, তখন এই চিরহরিৎ গাছ সজীব থাকত। প্রাচীন মানুষ এই গাছটিকে জীবনের প্রতীক মনে করত এবং শীতের বিপদ থেকে বাঁচতে বা সূর্যের আগমন কামনা করে ঘরে রাখত। এটি ছিল একটি গভীর প্রতীকী প্রথা, কোনো ধর্মীয় অনুশাসন নয়। যখন রানী ভিক্টোরিয়া এবং তার জার্মান স্বামী প্রিন্স অ্যালবার্ট আঠারোশো আটচল্লিশ সালে এই প্রথা ইংল্যান্ডে জনপ্রিয় করে তোলেন, তখন তা অভিজাত ফ্যাশনে পরিণত হয়। খুব দ্রুতই ফার ট্রি এবং তাকে সাজানোর জন্য আলোকসজ্জা এবং অলংকার একটি বিক্রয় পণ্যে প্রতিষ্ঠিত হয়। ফার ট্রিকে নিখুঁতভাবে সাজানোর জন্য প্রতি বছর নতুন নতুন সাজসজ্জা কেনা এখন বাধ্যতামূলক হয়ে উঠেছে। এটি উৎসবের একটি আবেদন সৃষ্টি করেছে, যা সরাসরি মানুষকে বাজারে নিয়ে এসেছে এবং ভোগবাদকে উৎসাহিত করছে।
সেন্ট নিকোলাস থেকে শুরু করে ডাচদের সিন্টারক্লাস এবং আমেরিকান সাহিত্যিকদের রূপায়ণে সান্টা ক্লজ প্রথম উপহারদাতার চরিত্র হিসাবে জনপ্রিয়তা লাভ করেন। স্যান্টার জনপ্রিয়তার চূড়ান্ত শিখর আসে বিংশ শতাব্দীর শুরুর দিকে, বিশেষ করে উনিশশো তিরিশের দশকে। এই সময় আমেরিকান কোম্পানিগুলো, বিশেষ করে একটি বড় কোমল পানীয় সংস্থা, স্যান্টার ছবিকে তাদের বিজ্ঞাপনের প্রধান চরিত্রে ব্যবহার করে। এই বিজ্ঞাপনের মাধ্যমেই সান্টা ক্লজের আধুনিক লাল কোট, সাদা দাড়ি ও হাসিখুশি চেহারা বিশ্বব্যাপী জনপ্রিয়তা পায়। স্যান্টা দ্রুতই হয়ে ওঠেন বাণিজ্যিক মুনাফার সবচেয়ে বড় মুখ। সান্টা ক্লজ এখন আর কেবল উপহারের প্রতীক নন, তিনি উপহার কেনার মূল চালিকা শক্তি। স্যান্টাকে ব্যবহার করে শিশুদের কাছে একটি বার্তা পৌঁছানো হয়, ভালো উপহার পেতে হলে তোমাকে এটি সেটি কিনতে হবে। এটি সরাসরি বাচ্চাদের মনে ভোগবাদী মানসিকতার তৈরি করে। ফার ট্রি এবং সান্টা ক্লজ এই দুটি প্রতীক যখন উৎসবের কেন্দ্রবিন্দুতে আসে, তখন যীশুখ্রিস্টের বিনয় ও ত্যাগের বার্তা আড়ালে চলে যায়। ক্রিসমাস এখন আর ধর্মীয় অনুষ্ঠান না হয়ে সমাজের উপর এক অর্থনৈতিক চাপ সৃষ্টি করে। উপহারের পেছনে অতিরিক্ত ব্যয়, পার্টি এবং সাজসজ্জার প্রতিযোগিতা ভোগবাদকে প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। অর্থাৎ ফার ট্রি এবং সান্টা ক্লজ কেবল উৎসবের প্রতীক নয়, তারা এমন দুটো বাণিজ্যিক হাতিয়ার যাদের মাধ্যমে কোটি কোটি ডলারের বাণিজ্য ব্যবসা চলছে এবং খ্রিস্টান ধর্মের মূলনীতিগুলো ক্রমাগত প্রশ্নবিদ্ধ হচ্ছে। তাহলে দেখা যাচ্ছে পঁচিশ ডিসেম্বরের উৎসব, সান্টার লাল পোশাক বা ক্রিসমাসটির উজ্জ্বল আলো, এর কোনোটাই সরাসরি বাইবেল থেকে আসেনি, বরং এটি ইতিহাসের এক জাদুকরী মিশ্রণ, যেখানে প্রাচীন সূর্যের উপাসনা, একজন দানশীল পাদ্রীর গল্প এবং আধুনিক বাণিজ্যের কৌশল এক হয়ে মিশে গেছে। ক্রিসমাসের এই সম্পূর্ণ ইতিহাস জানার পর আপনার ভাবনা কি? কমেন্ট করে আমাদের জানান।